কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা। জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। আরে হরফ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। জোরে বলো সুবহানাল্লাহ। অতি মূল্যবান কথাই বলছে, কালো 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 কেন, কালো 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 কেন, কালো যে খোদার কাবা। হরফ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হরফ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা। কালো কালো করো কেন, কালো কালো করো কেন, কালো যে চোখের তারা। হরফ কালো নিশি কালো, কালো কোরআনের লেখা। হরফ কালো নিশি কালো, কালো কোরআনের লেখা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা। ওই কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা, ওই কালো মেয়ের প্রতি কেন করো অবহেলা, কালোর প্রতি ঘৃণা করে করছো কি এ খেলা, কালোর প্রতি ঘৃণা করে করছো কি এ খেলা। বলছে ওই কালো মেয়ের প্রতি কেন করছো অবহেলা? যে আজকের দুনিয়ার বুকে দেখবেন, আমি একটু আগে প্রথমে বলছিলাম, যদি কোনো মেয়ের একটু গায়ের রং দেখতে কালো হয়, সেই সব আব্বাজানদের মাথায় প্রচুর টেনশন, অনেক চাপ যে মেয়েটা কিভাবে পার করবো, টেনশন থাকে, অনেক টেনশন থাকে। মনে করুন এক্সাম্পল একটা ছোট্ট করে বোঝানোর জন্য বলছি, মনে করুন এই ভাইটার নাম আখিরুল ইসলাম, আচ্ছা একটু মুখটা তোলো শোনাবো কি, মাশাআল্লাহ দেখতে মোটামুটি আপেলের মতো, মোটামুটি গোলগাল চেহারা, মোটামুটি সুন্দর দেখতে। ভাইয়ের বাড়ি রাজারহাট, আমার বাড়ি বসিরহাট, বুঝলেন তো। মনে করেন ভাইটাকে আমাদের বসিরহাটে বিয়ে দেওয়া হবে, একদম বাস্তব কথা বলছি দেখেন। মনে করুন এর আমাদের বসিরহাটে বিয়ে দেওয়া হবে, এর জন্য একটা মেয়ে দেখা হলো, মেয়ে দেখতে গিয়েছেন আব্বা, চাচা, চাচি, চাচি যায়নি, চাচা গিয়েছে, ঠিক আছে। ওর মোটামুটি আব্বা যান, বাবুরা যারা রয়েছে, ভাইরা রয়েছে, বড় বড় ভাইরা সবাই গিয়েছে মেয়ে দেখতে। মেয়ে দেখতে যাওয়া হলো, মেয়ে দেখতে যাওয়ার আগে খাওয়া দাওয়া মোটামুটি নাস্তা পানি সব শেষ, এবার লাস্ট মেয়ে দেখার পালা। মেয়েরা যখন সামনে এলো, সব ঠিক আছে, মেয়ের গায়ের রংটা একটু কালো, সেই মেয়েটাকে বিয়ে হবে বলে মনে হয়? এর আব্বা যান বিয়ে করে দেবে এর সঙ্গে?
দেবে? কোনোদিন দেবে না। কেন বলেন তো? বলে আমার ছেলে দেখতে পুরো আপেলের মতো, একদম সোনার টুকরা ছেলে, আর এই কালো মেয়ের সঙ্গে আমার ছেলে বিয়ে দেবো? হ্যাঁ, বিয়েতে যদি রাস্তা দিয়ে যখন যাবো, লোক বলে ছেলের সঙ্গে মেয়ে ম্যাচিং হয়নি, বলে ম্যাচিং হয়নি, ও ছেলে মেয়ের সঙ্গে আমার সোনা মতো ছেলের সঙ্গে ও মেয়ে যাবে না। বলছে মেয়েকে কেন অবহেলা করছো? অতি মূল্যবান কথাই ওই মেয়েকে সম্মান দিয়ে কবি লিখছে, দেখুন।
ওই কালো মেয়ে প্রতি কেন করো অবহেলা, কালো মেয়ে প্রতি কেন করো অবহেলা, কালোর প্রতি ঘৃণা করে করছো কি একই খেলা, কালোর প্রতি ঘৃণা করে করছো কি একই খেলা। কেশ কালো নিশি কালো, কেশ কালো নিশি কালো, কালো কোরআনের লেখা, কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা, কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা, কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা।
এবার হবে প্রথম প্রশ্ন। কত নম্বর প্রশ্ন বলেছি? ক নম্বর প্রশ্ন হবে এবার? প্রথম প্রশ্ন মানে এক নম্বর প্রশ্ন। ক নম্বর প্রশ্ন? নাম্বার 1। আচ্ছা, এখানে এতগুলো মানুষ আছেন, আচ্ছা বলেন তো দেখি, আমরা তো দুনিয়ার বুকে কাবা শরীফে তো যাবার আল্লাহ মেহমান বানাতে পারি, বানাইনি এখনো, ইনশাল্লাহ নিয়ে যেতে যাবো ইনশাল্লাহ। সকলে বলি আমিন। ইনশাল্লাহ একদিন না একদিন আল্লাহ পাক ডাকলে অবশ্যই আমরা কাবা শরীফের মেহমান হতে পারবো। আমরা কাবা শরীফে যাইনি, কিন্তু কাবা শরীফটা আমরা ছবিতে দেখেছি, মোবাইলের মাধ্যমে দেখেছি। দেখেছি না মনে? দেখেছি না বাবু? কাবা শরীফটা মোবাইলের মাধ্যমে, ছবির মাধ্যমে দেখেছি। আচ্ছা বলেন তো দেখি, এখানে এতগুলো তো মানুষ আছেন, কাবা শরীফের ছবিটা দেখেছি, আচ্ছা কাবা শরীফের রংটা কেমন শোনা? কাবা শরীফটা কেমন? তোমার একটু চুপ করো, তোমার হেভি ভালো, একটু চুপ করো। আমার বাবুরা ভাইয়েরা বলো একটু, কালো কালো তো নাকি? ও ভাই কালো তো সবাই, ঠিক বলেছে না ভুল বলেছে সবাই? ঠিক বলেছে। এবার হবে দ্বিতীয় নম্বর প্রশ্ন, খুব মন দিয়ে শুনতে হবে। ক নম্বর প্রশ্ন? দ্বিতীয় নম্বর প্রশ্ন, মন দিয়ে শুনুন। হ্যালো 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 হ্যালো
ও গো কার আজানের ধ্বনি শুনে খুশি আর শিবালা,
কার আজান? মাশাআল্লাহ মাশাআল্লাহ, হযরত বেলালের আজান। বেলালের আজান এত মধুর ছিল, এত মধুর ছিল, আল্লাহ পাক খুশি হয়ে গেছে। একটু জোরে বলো সুবহানাল্লাহ। বেলাল যখন আজান দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আজান দিত মাশাআল্লাহ, স্বয়ং আল্লাহ পাক খুশি, একটু জোরে বলো সুবহানাল্লাহ। আচ্ছা, বেলালের দেখতে কেমন ছিল? হযরত বেলাল দেখতে কেমন ছিল? ও ভাই কেমন ছিল? ও ভাই কেমন ছিল? সবাই বলছেন কালো। পিছনে বাবুরা ভাইরা কালো, সবাই বলছেন কালো। হযরত বেলাল কাবা শরীফ। আমি বলছি দুটো প্রশ্নের উত্তর একটাও হলো না, যা উত্তর দিয়েছেন একটা হলো না। 100 টাকা দেবো, 100 টাকা দেবো। আমার ভাইরা আলোচনা করতে 100 টাকা দেবে, 100 টাকা দেবো ইনশাল্লাহ। আমার দুটো প্রশ্ন করলাম, কে উত্তর দিয়েছে? সবাই উত্তর দিয়েছেন, সবাই বলছেন কালো। আমি বলছি একটা হলো না। এটা সব চিন্তা করে দেখেছে সবাই। বলে ছোট থেকে শুনেছি হযরত বেলাল কালো, কাবা শরীফ কালো, 2024-এ প্রথমে এসে কি হলো? আখিরুল বলো। আমি বলবো যারা কালো বলছে তাদের জন্য,
কাবা নয় রে কালো, কাবা নয় রে কালো, কাবার গেলাফ কালো।
যারা কালো বলছেন,
জোরে বলো সুবহানাল্লাহ, আর জোরে বলো সুবহানাল্লাহ। বেলাল নয় রে কালো, বেলাল নয় রে কালো,
বেলালের গায়ের চামড়া কালো।
জোরে বলো সুবহানাল্লাহ।
বলে বেলাল কালো নয়, কালো তার গায়ের ছাল, তাকে দেখতে কালো ছিল, অন্তরটা ছিল ভালো। একটু জোরে বলো সুবহানাল্লাহ। যার গায়ের রং কালো তার অন্তরটা ভালো, আর যার গায়ের রং সাদা তার অন্তরে কাদা। আর এই কাদা মাখা মনে যদি আল্লাহ আল্লাহ জিকির করি, আল্লাহ আল্লাহ জিকির করি, আল্লাহ আল্লাহ জিকির করি, আল্লাহ জীবনে সাড়া দেবে না সাড়া দেবে? আল্লাহ বলবে আগে তোর মনটাকে পরিষ্কার কর, তারপরে আল্লাহ আল্লাহ করবি, আগে করবি নি। বোঝা গেল অতি মূল্যবান কথা কবি বলছে।
কালো সাদা মিলে মিশে করে দেহের রূপ, কালো সাদা মিলে মিশে করে দেহের রূপ। কালো যদি না থাকে তো সূর্য দিত, কালো যদি না থাকে তো সূর্য দিত। সুরমা কালো কেশ কালো, সুরমা কালো কেশ কালো, কালো কোরআনের লেখা। সুরমা কালো কেশ কালো, কালো কোরআনের লেখা। কালোর মাঝে আছে দেখো প্রভুর কপট লীলা, কালোর মাঝে আছে দেখো প্রভুর কপট লীলা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা।
এবার হবে ক নম্বর প্রশ্ন? 3 নম্বর প্রশ্ন। ক নম্বর? কটা প্রশ্ন হয়ে গেল? দুটো হয়ে গেল। আর কটা বাকি রইলো? একটা রয়েছে, থোপনা পুরো করে দেবো। কটা? দুটো বাকি রয়েছে। এবার হবে 3 নম্বর, তারপরে ফাইনাল। আচ্ছা, এই মাইক্রোফোনটা কেমন? রাত কেমন? চোখের মণি কেমন? মাথার চুল কেমন? কাবা শরীফের লেখাটা কেমন? সব কালো। আচ্ছা বলো তো দেখি, দুনিয়ার বুকে আমার বাবুরা ভাইরা যারা রয়েছে, দুনিয়ার বুকে 3 নম্বরের পরে ফাইনাল, দুনিয়ার বুকে এত কালো এত কালো, তার ভিতরেও সব থেকে কালো জিনিস কি বলেন? আমি একটু আগে বলছিলাম যে এখানকার মায়েরা কোরআনের হাফেজ, এবার দেখা যাবে এরা কোরআনের হাফেজ। জি, আমি বলেছি দুনিয়ার বুকে, দুনিয়ার বুকে, দুনিয়ার বুকে কি কি ভাই? মাথার চুল। আমার ভাই বলছে মাথার চুল। হ্যাঁ ভাই, কে বলছে? অন্ধকার। আচ্ছা, আমাদের কি বলে ওই ওবায়দুল্লাহ বলছে অন্ধকার, মানে রাত্রি বেড়ায় তো বেশি, ওই জন্য অন্ধকার। ও শুধু রাত্রি শুধু 6 লাইন আর পাকা বল করে শুধু। কি অন্ধকার? কি ভাই বলছে অন্ধকার, তুমি ভাই বলছে চুল, মাথার চুল। আচ্ছা বলেন, দুনিয়ার বুকে সবথেকে কালো জিনিস কি? চোখের মণি বলেছে। জি, কবরের। আমি দুনিয়ার বুকে বলেছি। জি মাসে চোখের মণি। আচ্ছা, কে বলছে চোখের মণি? এটা কি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা? দক্ষিণ। এটা মুখ, দক্ষিণের মুখ নাকি? এটা দক্ষিণ 24 পরগনা শুরুয়াত। তো একটু ভিতরের দিকে যাবেন, একটা জায়গা আছে, জায়গার নাম হচ্ছে হেড়ো ভাঙা। হ্যাঁ, ভালো মনে পড়েছে, হেড়ো ভাঙা জায়গার নাম। কি না হেড়ো ভাঙা? তুমি গেছো না ভাই? গেছো তো তোমরা সব হেড়ো ভাঙা। ও বেচারি ওখানে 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 প্রশ্নটা করে জানি, বলেন দেখি দুনিয়ার বুকে সব থেকে কালো জিনিস কি? একটা বুড়িমা ঠক ঠক করে এসে বলতেছে, বলতো ও বা পচা কাদা ফাদা হবে হয়তো। পচা কাদা তো নাকি আলকাদরা না পচা কাদা? পচা কাদা থোক না ওগুলো কত তোর একদম পচা কাদা। ওই যে বুড়িমা বলেছিল। আচ্ছা বলেন, উত্তর কিন্তু হয়নি, কিন্তু একবার এত উত্তর দিয়েছেন হয়নি কিন্তু। 4 নম্বর প্রশ্নে যাবো, এটা বলেন তাড়াতাড়ি, দুনিয়ার বুকে সব থেকে কালো জিনিস কি? আমি একটু আগে বলছিলাম কিন্তু উত্তরটা একটু আগে বলে দিয়েছি কিন্তু। সব কালো সেরা কালো, এবার তোমরা বলো। এ তোরা চুপ কর, তোরা সব সবিস দেখিস, কেউ কোরআন পড়ি পড়ি কর। আমার মায়েরা বলেন দেখি, ভাইরা বলেন, দুনিয়ার বুকে সব থেকে কালো জিনিস কি বলেন? আমার একটা মা বলছে মন কালো। আচ্ছা, এখানে এতগুলো তো উত্তর দিয়েছেন, কার উত্তরটা হয়েছে দেখেন?
সব কালো সেরা কালো,
ওগো কালো যাহার মন, ঠিক বলেছে না ভুল বলেছে? আমার আম্মা জানা ঠিক বলেছে না ভুল বলেছে? ঠিক বলেছে, তোরা বলিস কেন? কত বড় বদমাইশ সেটাকে বলে দি। আমার আম্মা জানা আপনার বলে দিয়েছে
সব কালো সেরা কালো, সব কালো সেরা কালো, কালো যাহার মন, সব কালো সেরা কালো, কালো যাহার মন,
এর চেয়ে আরো কালো, এবার তোমরা বলো। সব কালোর সেরা কালো, কালো জায়গার মন, এটা 3 নম্বর হয়ে গেছে। এবার ফাইনাল, এর থেকে আরো কালো, এটা দুনিয়ার বুকে নয়, আর বলবো না, সব থেকে কালো জিনিস। উত্তরটা কিন্তু একটা কে দিয়েছিল এর ভিতরে, আমি কিন্তু বলবো না। জাহান্নামের আগুন, আমার ভাই বলছে জাহান্নামের আগুন, তুমি কি বলেছো? একই বলেছো। আচ্ছা আমার ভাই বলে জাহান্নামের আগুন, তোরা একটু বলে হাঁড়ির আগুন টাগুন বল, কিসের আগুন? সবাই বলে জাহান্নামের আগুন। কে বলছে? সঠিক উত্তর কার হয়েছে? অতি মূল্যবান কথাই কবি বলছে,
কালো রে সেটা কালো কালো ছাগল কালো রে সেটা কালো কালো ছাগল এর চেয়ে আরো কালো
দোজখের আগুন। এসো মোটা ভাই, ওই দোজখ মানে জাহান্নাম একই হলো, জাহান্নাম চাল ভাজা, তোর নাম খুদ ভাজা। আমার এই ভাই দুটো দুটো, ও ভাই এদিকে আসো, না চুল কেটে যেদিকে আসো, এদিকে তোমরা দুই উত্তরটা আমি 100 টাকা তো 100 টাকার থেকে 50 টাকা করে দুজনকে দেবো, কারণ দুই ভাই প্রথম উত্তরটা দিয়েছে। যদি আমার বাবু উত্তর দিয়েছিল প্রথম, কিন্তু লাস্টে আর দেয়নি। আমি কিন্তু হালকা করে টাচ দিয়েছিলাম যে উত্তরটা এর ভিতরে একজন বলে দিয়েছিল প্রথম, কিন্তু ওই জন্য আমি প্রশ্ন উত্তর মানে পুরস্কারটা আমার এই ভাইটা আর ওই ভাইটা দেবো। আর শোনা পাখি এসো, কলজের ভাই এসো, এই এখানে এসো একটুখানি, তোমার উত্তরটা দিয়ে দিয়েছো না, কি প্রশ্ন উত্তরটা দিয়েছো বলছে দেখেন। দুনিয়ার বুকে আমরা সব কালো থেকে সেরা কালো, কালো জায়গার মন, এর থেকে আরো কালো দোজখের আগুন। দোজখের আগুন এত কালো, এত কালো আপনি চোখে দেখতে পাবেন না। দুনিয়ার বুকে যদি রাত্রে যদি আমরা ঘুরি, অন্ধকারের ভিতরে কেউ যদি পাশে থাকে আমরা বুঝতে পারি যে পাশে কেউ আছে, কিন্তু জাহান্নামের আগুন এত কালো, এত কালো, যদি এই পাশাপাশি ডিফারেন্স কেউ থাকে তাও বোঝা যাবে না যে এত কালো। মাশাআল্লাহ, আমার এই ভাই উত্তর দিয়ে দিয়েছে, দুই ভাই। আমার তরফ থেকে ভাইদেরকে আমি 100 টাকা যদি এ নেই, কাটাকুটি নেই, ভাইরা কেটে কুটে নেবেনি বাড়ির দিকে। ভাই উত্তরটা বলে, উত্তরটা আগে বলো, সব কালোর সেরা কালো, কালো জায়গার মন, এর থেকে আরো কালো জাহান্নাম।
জাহান্নাম।
কি পয়সা কেটে নেবো বলো? হ্যাঁ, জাহান্নামের আগুন। কেউ কি বলে দিল ভাই? আল্লাহর কি বল, কে বলে দিল তো? যাক মাশাআল্লাহ। হ্যাঁ মোটা ভাই দেখ, হ্যাঁ এই ভাই সব কালো ওই উত্তরটা বলো একটুখানি।
জাহান্নামের আগুন।
কেটা বলে দিস? আল্লাহর কি বল, কেটা বলে? আরে সমস্যা নেই, বলো কে বলে দিস? কে বলিনি তো? দেখ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, উনি যা বলে দেয় এবারে। এই 100 টাকা দিয়েছে, না খরচ টরচ করে কেটে কুটে নিয়ে এখন। ও ভাই, ভাই এটা প্যান্টটা সেলাই করে নিয়ে এখন, সামনে দিয়ে ছেড়ে গেছে মনে হচ্ছে। দেখো যাক আমার ভাইরা বলছেন
কালো রে সেটা কালো
লাস্ট কলি
কালো রে সেটা কালো কালো ছাগল কালো রে সেটা কালো কালো ছাগল এর চেয়ে কালো এর চেয়ে আরো কালো দোজখে আগুন, তাই কালোটাকে বাসো ভালো মনকে করো সাদা, কালোটাকে বাসো ভালো মনকে করো সাদা। কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা, কালোর মাঝে আছে দেখো প্রভুর গোপন লীলা। হে মহান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ এ কি তোমার লীলা। আরো ছড়ে দাও না।